সাব্রুম আজ যেন উৎসবের রঙে রাঙা। ধর্ম, সংস্কৃতি আর ঐতিহ্যের মিলন মেলায় মুখর হয়ে উঠেছে মেলার মাঠ। এখানে অনুষ্ঠিত হচ্ছে সনাতনী হিন্দু সম্মেলন, যে সম্মেলন মানুষের কল্যাণ, শান্তি ও সহাবস্থানের বার্তা নিয়ে হাজির হয়েছে সাধারণ মানুষের মাঝে। সনাতন ধর্ম, যা মানব ধর্ম নামেও পরিচিত, হাজার হাজার বছর ধরে ভারত ভূমিতে বিকশিত হয়ে এসেছে। এই ধর্মের মূল ভাবনায় আছে মানুষ, প্রাণী ও প্রকৃতির প্রতি মমত্ববোধ এবং বিশ্বশান্তির কামনা। সেই ভাবনাকে সামনে রেখেই আজকের এই সম্মেলনের আয়োজন। অনুষ্ঠানের সূচনা হয় ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। এরপর সাব্রুম ইসকন সেন্টারের ছাত্রছাত্রীরা সনাতনী সংস্কৃতির শ্লোক পাঠ করেন। পরিবেশিত হয় বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত। স্বাগত ভাষণ দেন সনাতন হিন্দু সংগঠনের সাব্রুম বিভাগের সম্পাদক প্রণব দাস। ধর্মীয় আলোচনায় অংশ নেন ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি ভ্যান ধম্মাপ্রিয়া। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সাব্রুমে একটি বৌদ্ধ বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা রয়েছে, যা এই অঞ্চলের শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। এই ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক রাজনৈতিক ও সমাজসেবী ব্যক্তিত্ব। তাদের মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় এবং নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রিয় ভৌমিক। সম্মেলনের শুরুতে আয়োজন করা হয় বিশ্বশান্তি যজ্ঞ। এই যজ্ঞে অংশগ্রহণ করেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। যজ্ঞের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণ ও শান্তির প্রার্থনা করা হয়। অনুষ্ঠানের শুরুতে যেখানে নৃত্য, গান ও নানা ঐতিহ্যবাহী পরিবেশনার মাধ্যমে তুলে ধরা হয় সনাতন ধর্মের সংস্কৃতি ও মূল্যবোধ। সব মিলিয়ে সাব্রুমের মেলার মাঠে অনুষ্ঠিত এই সনাতনী হিন্দু সম্মেলন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং শান্তি, সম্প্রীতি ও মানবিকতার এক অনন্য বার্তা বহন করে নিয়ে এসেছে সকলের জন্য। Bureau report, News Tatkal 24।
বক্তব্য দিয়েছেন। উনি কয়েকটা পয়েন্ট স্ট্রেস করে গেছেন। তার মধ্যে একটি পয়েন্ট হলো, সনাতনী সবাইকে জাগ্রত হতে হবে। নিজের জাতি, ধর্ম, কৃষ্টি, নিজের রাজ্য, দেশ, তার সাথে সাথে এই পৃথিবীর শান্তি সুখের জন্য আমাদের সনাতনী সকল বন্ধু ভাই বোনেদের দায়িত্ব আছে।